না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা এ বুকে। ব্যথা এ বুকের অভিনয় হলো। থেমে যাওয়া সে গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না দু চোখে।
এটা সাবাই দেন, এই এটা সাবাই দেন, সাবাই দেন।
অমন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। না মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
ভাই ভাই এত কান্নার ইয়া দেওয়া যাবে না ভাই, কান্নাটা বন্ধ করুন। অভিনয় করতেছে ঠিক আছে ভাই, অভিনয় করতেছে ঠিক আছে, কান্নাটা বেশি ইয়া দিলে ওইটা ধরে দেবে।
অথচ এরকম কাঁদতেছে শাকিল।
হ্যাঁ ভাই, গানটা সুন্দর হইতেছিল।
এই গান শুনলে তোমার কি হয়? আচ্ছা তারপরে
হ্যাঁ হ্যাঁ আবার অভিনয় করুক কিন্তু কান্না করবে না।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না। নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মায়া, দৃষ্টি কেন তা বলে না।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, মোছে না।
স্মৃতি হয়
আইনা মন ভাঙায় না, যায় না ব্যথা বলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
যায় সয় সয় না, আয়
আইনা মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায় না, সয় না এই ব্যথা যে সয় না।
যায় সয়। Very good, very good Shakil, দারুণ।
এখন এই শাকিলের পাগলার ইটা, ওই গানটা, ওই চৈত মাস পরে কি আহে ওইটা।
তুমি ড্যাডি মামি গিয়ে একটা নাচ করবে।
দাদি মামি ডান্সটা দিব,
আবার নাচো, দাঁড়াও
অস্থির ডান্স দিব, দেখলে পাগল হয়ে যাবেন
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ দাঁড়াও, একদম দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখন না, এখন না, পাগল ডান্সটা পরে দিব এখন।
শুরু করলে আমরা শুরু করলে।
দাদা একটু এটা ধরো তো,
ভাই ড্যাডি মামি ডান্স দিব তো,
হ্যাঁ শুরু করলে।
ভাই ওইটা কি সেট করে এটা ধরতে পারবা?
একটু ধরো খালি, এটা সোজা করে
আপনি ডান্স ড্যাডি মামি গানটা বার করে দেবেন।
ভাই এটা না,
আরে ইয়া চিনি, সাইম চিনি।
সিনে
কে ড্যাডি মামি?
কি দিব? এই শ্যাম,
জাহাজ বিল্ডিং এর
ভাইয়া
ওই সাউন্ডটা কাট করো,
পিছনে
ভাইয়া ড্যাডি মামি ডান্স দিব আমি একটা, এখন না পরে এই কম্পিউটারতে ছাড়বো তো,
দুইটাই নাও সাউন্ড, এটা কাট করো। দিছি তখন ভাই
আমার এটা একটু সোজা করে দিন তো, একটু একটু ধরো তো, এটা ধরো।
না না ডেডি কম্পিউটারতে ছাড়া যাবে না, তাহলে কপিরাইট খাবো।
তুমি গাওয়াচ্ছ
এই এনতে ছাড়বেন আমি গান নাচবো।
না গান ছাড়াই যাবে না ভাই।
স্পিকার আছে
তুমি গান গাবে আর নাচবে।
ভাই
একটু
দাঁড়াও, এক মিনিট, এক মিনিট।
আসলে আসলে ভাই হ্যাঁ।
ওটা ইয়া করবে।
ইয়ে জানলো কিভাবে?
রেডি মোবাইল সুর দিয়ে।
এই তোর পাওয়া আছে রে একদম পুরো।
সানি সর, হ্যাঁ রেডি।
বন্ডর বাবার পাগলামি দেখবেন এখন। বন্ডর বাবার পাগলামি।
তুমি বন্ধ।
হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, মম তোমার দরবারে সব পাগলের খেলা, মম তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে তখন বাবার উরুস আসে, বছর শেষে চৈত্র মাসে তখন মামার উরুস আসে, হাজার হাজার পাগল এসে যায় মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। মম থাকতো পাগল বেশে তখন বাবার উরুস আসে, মম থাকতো পাগল বেশে তখন বাবার উরুস আসে। পাগল ভালোবাসার সৈকতে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, মম ভাইয়ের দরবারে সব পাগলের খেলা, মম ভাইয়ের দরবারে সব পাগলের খেলা। আসলে পাগলের কিন্তু সব খেলা হয় দরবারে, এটা কিন্তু আমাদের দরবার।
আর নেক্সট কি? নেক্সট
নেক্সট এই গান।
হয়ে যায়।
নেক্সট গান।
এই ইয়া সামি সানি লাইটটা খাইয়া দিল।
আমি একটু বসি।
সানি লাইট একদম খাইয়া।
তুমি খালি দেন না তো দেখি।
না না, এটা নাচে না, এটা অন্য কিছু। হাসতে দিও গাইতে।
ভাই আপনি গান গান, ও নাচুক লগে লগে ও গাক।
ভাই আপনি এই ভাই না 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 মোমো ভাই গান গান ইয়া সানি।
এটা শেষ, এই গানটা শেষ।
হ্যাঁ ও অভিনয় করুক।
মোমো ভাই গান গা কো নাচক।
দাঁড়া দাঁড়া, একটা এই গানটা শেষ।
মোমো ভাই গান গা কো নাচক।
আনালে ও মোবাইলের দিকে তাকায় হয় না।
ভাই একটা গানটা, এটা আমার প্রিয় গান তো, সবার প্রথমে এই গানেই ভাইরাল হয়েছি আমি।
লাইট বাড়, লাইট বাড়।
রেডি সবাই?
হুম।
এখন যিনি এ প্রতিষ্ঠানের মধ্যে মানে এ বাংলাদেশে ছেড়ে চলে গেছে, ওনার নাম হচ্ছে আইয়ুব বাচ্চুর গান। এখন আমি আইয়ুব বাচ্চুর গানটা কপি করব, সবাই একটু সাথে রাখবেন।
বাংলাদেশ ছেড়ে চলে গেছে।
আর আইয়ুব বাচ্চুর জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের ব্যান্ড টিমের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা উপর লেভেলে উঠতে পারি।
একদম।
আর আমাদের ব্যান্ডের নাম হলো মম রহমান এবং ডিজে শাকিল ব্যান্ড, এবং আমাদের অফিসিয়াল চ্যানেল হলো মম মিউজিক সেন্টার। সবাই তো সাবস্ক্রাইব করে
গাও।
হুম
রাখবেন। আমরা চলে যাই গানে।
হুম। হ্যাঁ ঠিক আছে।
রেডি? হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। আমার সুরে বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখে কোণে নৌনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসর্গ, গল্প শেষে আমি আধারের মতো নীরব, নিজেকে দিলে আমি শুধু লুকাই। আসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা।
গেছো গা তুমি বিল্ডিং উঠতে।
বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে।
নিচে লাভ দাও।
আমার গানে আঁকা নিবু মনে পড়, আমার ছেড়ে জোনাকি।
ওকে ওকে, তুমি নাচতে পারছো না গান গেয়ে। ওকে, তুমি এবার নাচবে, আমি গান গাবো। রেডি?
হুম
ডালিমামের গানটা
দাঁড়াও, রেডি
হুম।
আনতে সাথে আমি নাচবি।
দাঁড়াও দাঁড়াও,
মোবাইল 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 করো আপনি,
এই আরমান, ওই টুলটা এদিকে দে তো একটু।
রেডি?
তুমি করো মোবাইল গান গান, গান গান আর ও কি করো, নাচুক, নাচ দিবা, কানবা না।
ওই টুলটা। নাচুক। হ্যাঁ
হ্যাঁ রেডি।
হ্যাঁ, কান্দা না বাস। তুই কানলে বেটা আমাকে কান্দায়, তুই বুঝছ না?
হ্যাঁ এটা চাপাই ডাইরেক্ট।
এমনি বেটা স্যাক্রিফাইস।
আমার এই তো কম্পিউটার ছেড়ে দিলে আমি নাচতে পারতাম
হ্যাঁ এই তো
না না না,
এটা আমি নাচতাম না।
কম্পিউটার লাগবো না,
এই কম্পিউটার
আরে ওই বুমটা ওদিকে ঘুরাই দে।
বোম লাগবো না বেটা, ডাইরেক্ট লো।
রেডি, নাচো।
এখন পাগলামি শুরু হয়ে যাবো, ডাইরেক্ট লো।
কি গানে?
এই খুলে দেন, এই খুলে দেন, খুলে দেন,
প্রেমেরই ধুম চলে, চোখে ঘুম করে, কেন প্রেম ঘুম করে রেখে দি সিম ভরে।
হ্যাঁ খুলে দেন, সাউন্ডের এটা খুলে দেন।
হলো যখন চেনা জানা 12 আনা, জানিয়ে প্রেম জমে যাবে 16 আনা।
পাগলু তলে সে কালে ও man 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 man.
পাগলু। শুধু নাচতে গেছি, শুধু নাচতে গেছি, গান গাইতে গেছি, শুধু নাচো।
শুরু থেকে, শুরু থেকে।
প্রেমের ধুম চলে, দু চোখে ঘুম করে, কেন প্রেম ঘুম করে রেখে দিস ঘরে।
ধুমকে
হলো যখন চেনা জানা 12 আনা, জানিয়ে প্রেম জমে যাবে 16 আনা।
পাগলু তলে সে কালে ও man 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 Paglu.
পাগলু Paglu থোড়া সা কর লে রোমান্স ম্যান্স।
এম দীপ দিলে তো নিচে পাচ্ছি।
টিপ দিলে হবে।
হ্যাঁ, গানের মধ্যে এরকম করলে
উড়বে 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 স্বপ্নের ঘুড়ি উড়বে, ঘুরবে এমন ঘুরবে রঙিন পথে ঘুরবে।
তাই ও ওই যে ওটাতে ওই যে ওই যে ওই যে
আজ বুকেতে দিচ্ছে দোলা ইচ্ছে মোদের ঢেউ, চল ভেসে চল প্রেম জোয়ারে জানলে জানুক কেউ।
পাগলু তোরে সকালে ও man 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 Paglu তোরে সকালে ও ম্যান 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 ম্যান।
পাগলু তোরা সা কর লে romance. এই গানটা তুমি গাও, তুমি গেলে মজা হবে। তুমি গাও তো গানটা, দেখে দেখে গাও তো।
আমি গানটা।
খানি পিছাই তো।